This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
আমি অবভিয়াসলি, কারণ আমি ইউনিভার্সিটি টপার, আমি স্নাতক স্তরে, আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট।
একটা মানুষের কতবার মানে তার যোগ্যতার পরিচয় দিতে পারে বলুন? একবার এত লড়াই করে এত মানে আমি যে যোগ্য সেটা প্রমাণ করে চাকরিটা পেয়েছি।
অযোগ্য যদি হতাম তাহলে কি আর স্কুলে দাঁড়িয়ে থাকতাম আজকের দিনে অন্তত?
মোট 17 দফায় দুর্নীতির কিন্তু একটা লিস্ট বেরিয়েছে। সেই যে দুর্নীতির লিস্ট, সেখানে কিন্তু এই যে আমাদের যে 21 জনকে দেখতে পাচ্ছেন, সেখানে কারোর নাম নেই।
আমরা সেটাই তো ভেবে পাচ্ছি না যে আমরা কোনো অন্যায় করলাম না, তারপরে আমাদের কেন নিতে হবে?
আমাদের এই অ্যালিগেশনস নেই, আমি কি বলবো বলুন?
তাহলে টাকা দিল কে? সোশ্যাল মিডিয়ায় যত ব্যক্তি দেখা যাচ্ছে সবাই বলছেন যে সাচ্চাভাবে ওনারা নাকি চাকরি পেয়েছেন, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন। তাহলে টাকাটা দিল কে?
শিক্ষক নিয়োগে যত টাকা পুলিশের সহযোগে তৃণমূল তুলেছে সেই সব টাকা তো ফেরত দিতে হবে।
এরপরে মেয়ের বাবার টাকাকে ফেরত দেবে? কারণ মেয়ের বাবা যখন কোনো শিক্ষকের সঙ্গে বিয়ে দেন, কেউ 10 লাখ কেউ 15 লাখ টাকা নিয়ে বিয়ে করেছেন, সেই টাকাকে ফেরত দেবে। কারণ যে ঘুষ নেয় আর যে ঘুষ দেয় উভয় কিন্তু সমান অপরাধী, যে নিচ্ছে আর যে দিচ্ছে। বাংলায় একটা প্রবাদ আছে জানেন, মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। কিন্তু বাংলার এই প্রবাদ হোঁচট খেল বৃহস্পতিবার, তাও আবার বাংলার বুকে। সুপ্রিম কোর্টের একটি রায়ে মুহূর্তের মধ্যে বিপদের আঁধার ঘনিয়ে এলো উত্তর 24 পরগনার বাগদার মামা ভাগ্নে গ্রামে। কিন্তু কেন? কারো চোখ আটকে ছিল টিভির পর্দায়, কারো চোখ হাতের ধরা মোবাইলে। সুপ্রিম কোর্টের রায়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল গোটা গ্রাম, প্রতি মিনিটে যেন রুদ্ধশ্বাসের অপেক্ষা। বৃহস্পতিবার সকালে যখন দেশের শীর্ষ আদালত 26,000 শিক্ষকের গোটা প্যানেল বাতিল করে দিল, তখন এই গ্রামে যেন পিন পতনেরও শব্দ শোনা যায় না। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় একেবারে প্রথমে উঠে এসেছিল একটি নাম, সতরঞ্জন। টাকার বিনিময়ে বেআইনিভাবে নিয়োগের যে চক্র কাজ করছিল তার অন্যতম আড়াকাঠি ছিল এই সতরঞ্জন, যার আসল নাম চন্দন মণ্ডল। সে এই মামা ভাগ্নে গ্রামেরই বাসিন্দা। সরকারি চাকরি পাওয়ার আশায় কেউ জমি জমা বিক্রি করে, কেউ আবার সঞ্চয় ভাঙিয়ে এই চন্দনের হাতে তুলে দিয়েছিল টাকা। এরপরে টাকা কারা দিয়েছিল? টাকা তারাই দিয়েছিল যাদের টাকা আছে। তার বদলে পেয়েছিল স্কুলের শিক্ষকের চাকরি। তাহলে আজকে যে জায়গায় আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াতে পাঠাচ্ছেন, টাকায় যদি চাকরি হয় তাহলে সেই শিক্ষকরা কেমন শিক্ষকতা করবেন? কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের ধাক্কায় চাকরি হাতছাড়া যেমন হলো, তার সঙ্গেও গেল টাকা। সতরঞ্জন ওরফে চন্দন মণ্ডলের হাত ধরে বাগদা ব্লকের মামা ভাগ্নে গ্রামে বেআইনিভাবে বহু লোক শিক্ষকের চাকরি পেয়েছিলেন। বহু বাসিন্দা স্কুলে চাকরি করেন বলে এই এলাকা মাস্টারপাড়া নামে পরিচিত।
শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় আগেই গ্রেপ্তার হয়েছেন চন্দন। তার বিরুদ্ধে বাগদার মামা ভাগনা এলাকা সহ আশেপাশের এলাকায় বহু মানুষকে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ উঠেছে। হাইকোর্টে মামলা চলাকালীন চাকরি বাতিলের তালিকায় এই গ্রামের প্রায় শতাধিক শিক্ষক শিক্ষিকাদের নাম দেখা গিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্টে মামলা যাওয়ায় কিছু আশা দেখেছিলেন তারা। কিন্তু এই বৃহস্পতিবারের রায় শুনেও আশাতেও জল ঢেলেছে। সুপ্রিম কোর্টের রায় শোনার পর থেকে বাগদা মামা ভাগ্নে গ্রামে নাকি হাঁড়ি চড়েনি। চাকরি গিয়েছে ওই গ্রামের মিঠুন বিশ্বাস, ভীম মণ্ডল সহ বহু ব্যক্তির। তারা কেউ নামখানায়, কেউ গঙ্গাসাগরের চাকরি করছিলেন, কেউ ছিলেন শিক্ষক, আবার কেউ শিক্ষাকর্মী। চাকরি যাওয়ার পরিবারের সদস্যদের অনেকেই জানিয়েছেন চন্দন মণ্ডলকে টাকা দিয়ে চাকরি হয়েছিল। সূত্রের খবর, ওই এলাকায় 100-রও বেশি যুবককে চাকরি দিয়েছিল চন্দন। কিন্তু তাহলে চাকরি পেল কারা? যাদের টাকা আছে। তাদের টাকা আছে বলেই তারা দিয়েছিলেন টাকা, আর সেই টাকার বিনিময়ে শিক্ষকের চাকরি। তাই এখন পথে বসার আশঙ্কায় মামা ভাগ্নে গ্রামের শতাধিক পরিবার। যদিও চাকরিহারাদের একাংশের দাবি, পড়াশোনা করে পরীক্ষা দিয়ে বৈধভাবে চাকরি পেয়েছিলেন, কিন্তু সেই সব বাজ বিচার না করেই পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেওয়ায় মাথায় আকাশ ভেঙে পড়েছে তাদের। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্টে লিখে জানাবেন যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সঠিক না বেঠিক। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্তে এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।